শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ঘাটপাড় বাজারের গরু মহিষ ছাগলের হাটে বিশেষ ছাড়। ঘাটপাড়া বাজারে গরু মহিষ ছাগল ক্রয় বিক্রয়ে মাত্র দুইশত টাকা কাওলা। ক্রেতা বিক্রেতাদের জন্য আরও রয়েছে বিশেষ সুবিধা।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট।
পাইকারদের জন্য রয়েছে আরও ছাড়। একথা জানিয়েছেন বাজার ইজারাদার মোহাম্মদ আবুল কাশেম মাস্টার। গরু মহিষ ছাগল বিক্রেতাদের জন্য বিশেষ খবর। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ঘাটপাড়া বাজারের গরু মহিষ ছাগল ক্রয় বিক্রয়ে মাত্র দুইশত টাকা কাওলা। ক্রেতা বিক্রেতা এবং পাইকারদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এ
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
কথা জানিয়েছেন বাজার ইজারাদার মোহাম্মদ আবুল কাশেম মাস্টার। গরু মহিষ ছাগল বিক্রেতাদের জন্য বিশেষ খবর। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ঘাটপাড়া বাজারের গরু মহিষ ছাগল ক্রয় বিক্রয়ে মাত্র দুইশত টাকা কাওলা। ক্রেতা বিক্রেতা এবং পাইকারদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। একথা জানিয়েছেন বাজার ইজারাদার মোহাম্মদ আবুল কাশেম মাস্টার। আজকে তো গরু হাটিটা আপনারা উদ্বোধন করলেন উদ্বোধন করলেন সামনে তো গরু হাটির ব্যাপারটা হইল, সামনে ঈদুল আজহা আছে। আর আমরা যতটুকু জানি যে ঘাটপাড়া বাজারটা একটা ঐতিহাসিক গরু ছাগলের হাট ছিল।
আমিও এটা ব্যক্তিগতভাবে আমি রামচন্দ্র ইউনিয়নের বাসিন্দা, এই ইউনিয়নে আমার বসবাস।
আমি দেখছি এই বাজারে জনগণ এত ভিড় ছিল, বাজারটা এত জাঁকজমক, ঐতিহাসিক একটা বাজার ছিল এক সময়। যে কোনো কারণে হয়তো মানুষের বিভিন্ন কারণে হয়তো রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এই বাজারটা এইভাবে ধ্বংস হয়েছে। অনেকে স্বার্থ, অনেকে স্বার্থ উদ্ধার করে। আমরা যেহেতু ইজারা নিচ্ছি এই দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে, আমি ইজারাদার হিসেবে বলতে চাই যে এই বাজার যদি আমরা আবার পুনরায় এই বাজারকে যেভাবে উন্নয়ন করা যায়, কীভাবে গরু ছাগল সকল কিছু জিনিস উঠে, কাঁচামাল থেকে শুরু করে সকল জিনিস উঠে, আমরা এটা পরিকল্পনা নিচ্ছি যে ওদেরকে যারা গরু কিনবে এবং বিক্রয় করবে উভয়কে আমরা একটা সুযোগ সুবিধা দিব। যেমন অন্য অন্য বাজারে যেমন এক হাজার টাকা গরুর কাওলা, আমরা সেখানে যেমন পাঁচশো পাঁচশো টাকা কৃষকের পাঁচশো আর যে পাইকার ওর পাঁচশো। আমরা যদি আমরা যেহেতু একটা আমাদের ঐতিহাসিক একটা বাজার ছিল, আজকে বাজারটার হেয় প্রতিপন্ন বাজার নাই, এই কারণে আমরা ইজারাদার হিসাবে আমি আমার পক্ষ থেকে আমি বলতেছি, রিস্ক দিচ্ছি যে আমরা দুইশো টাকা করে দুইশো টাকা আমরা ইজারা নিব, সুযোগ সুবিধা, এবং পাইকারদেরকে আরও একটু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব, যেমন বাজারটা আমাদের জন্য হয়। আর অনেক সময় দেখা যায় আগে যারা বাজার নিয়েছিল অনেকেই দুই নাম্বারই করছে, যেমন আজকে একটা বলছে কালকে একটা। আমি চাই যে আমরা এক বছর যারা নিচ্ছি, এক বছরে আমরা আজকে যে কথাটা বলতেছি এটা আমরা অক্ষরে পালন করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আর যেহেতু আমি একটা কথা বলতে চাই, আপনি সাংবাদিক আপনার কাছে আমি বলবো যে যেহেতু আমরা এই ঘাটপাড় বাজার গরু এবং কাঁচামাল সকল কিছু বাজারে ইজারা নিচ্ছি, এখানে ইউনূস সাহেব আমাদেরকে যে ইজারা দিচ্ছে, আমরা বাজারে এসে দেখতে পেলাম যে বাজারের যে জমিগুলা জায়গা, এই জায়গাগুলি এলাকার কিছু মানুষ স্বার্থান্বেষী মহল, এরা নিজ নিজ মতেই ওরা ঘর তুলে জায়গাকে বদ্ধ করে রাখছে। এখানে আসলে বাজার জমার মতো কোনো পরিবেশ নাই। আমরা আপনার পক্ষ থেকে আমরা জানাতে চাই যে আপনি যেন ইউনূস সাহেব যেন এইটা আমাদেরকে বাজারটা সঠিকভাবে আমাদেরকে বুঝাই দেয়, যেমন বাজারে অনেক অবৈধ ঘর, এগুলি ঘরের কিভাবে আমরা কি করব এটা যেন ওনার মাধ্যমে আমরা সুরা পাই। এর জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনি যেমন আজকে আমাদের উপজেলা ইউনূস সাহেব তিনি যেন আমাদেরকে এই বাজারটা সম্পূর্ণভাবে আমরা কিভাবে এই বাজারের সুযোগ সুবিধা পাই এবং জনগণ সুযোগ সুবিধা পায়, এর জন্য আপনি কিছু বলবেন এবং লিখবেন। যেমন আমাদের
ধন্যবাদ আপনাকে। আপনি যে কথাটা বললেন যে আপনি বাজারে ইজারা নেওয়ার পর, সরকারের কাছ থেকে ইজারা নেওয়ার পর বাজারে আপনি আসার পরে আপনার বাজারের যে পরিবেশটা থাকার কথা সেই পরিবেশটা আপনি এখানে পাচ্ছেন না।
জি নাই,
এই ব্যাপারে আপনার যে বাজারের মহালগুলি ছিল এগুলি মহালগুলি সঠিকভাবে নাই, আর বিভিন্নভাবেই বাজারের মহালগুলিতে বিভিন্নভাবে ব্যক্তিগতভাবে অনেকের দখলে চলে গেছে।
জি
এই ব্যাপারে আপনি উপজেলা নির্বাহী কর্মকর্তার সহযোগিতা চাচ্ছেন বাজারের ব্যাপারে।
মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।